আজকে নৌকাতে চড়বো। দেখেন এত বড় একটি নৌকা, এবং এই নৌকাতে আজকে চড়ে বেড়াবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সবকিছু। এবং অপর পাশে রয়েছে পাখির বাসা, নদীর যে পাখিগুলো রয়েছে সেগুলো বাসা করে সেখানে ডিম এবং বাচ্চা ফোটায়। সবকিছুই আজকে ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। দেখেন এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন পানি, দেখে পুরো মুগ্ধ। নৌকাটি এত সুন্দর যে বলার মতো না। অনেক অনেক মানুষ, আমরা সবাই মিলে খুব সুন্দর করে মজা করে ঘুরে বেড়াচ্ছি। এত ভালো লাগছে, আর এত সুন্দর ওয়েদার আর অনেক অনেক বাতাস, যার কারণে একদমই গরম লাগছে না। আমি তো খুব সুন্দর করে এনজয় করছি আজকের এই দিনটি। আজকের দিনটি আসলেই অনেক মজার, কারণ নৌকায় চড়তে আমার খুব ভালো লাগে। অনেক অনেক বছর পরে আজকে নৌকায় চড়তেছি, খুব ভালো লাগতেছে। সবচাইতে মজার ব্যাপার কি জানেন, আমি কিন্তু সাঁতার জানি না, মানে ছোটবেলায় শিখেছিলাম কিন্তু প্র্যাকটিস না থাকার কারণে ভুলে গেছি। এখন যদি নৌকা ডুবেও যায় আমি কিন্তু সাঁতার কেটে উপরে উঠতে পারবো না, এই কারণে পানি একটু একটু ভয়ও লাগে। বাট তারপরেও নৌকাতে ওঠার যে লোভ সেটা সামলাতে পারলাম না, কারণ নিউ ইয়র্কে মাত্র 3 মাস সামার থাকে। এই 3 মাসের মধ্যে যত ঘোরাঘুরি, এরপরে আবার ঠান্ডা পড়ে যায় এবং শীতের সময় এই সব কিছুই বন্ধ থাকে। তখন কেউ আর এখানে ঘুরতে আসে না, কারণ প্রচণ্ড ঠান্ডা। এই কারণে এই সামার টাইমটাতেই ঘুরে বেড়াই। এই নদীতে যত বোটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ভাড়াও করা যায় একদিন দুই দিনের জন্য। সবাই যারা শৌখিন মানুষ রয়েছেন তারা একদিন দুই দিনের জন্য ভাড়া করে এই নদীতেই থাকে এবং তারপরে তারা আবার গন্তব্যে পৌঁছায়। এবং এখান থেকে নদী থেকে সবাই এক একজনকে উঠায় এই নৌকা দিয়েই, সেটাও আপনাদের দেখাবো। খুবই মজার মজার ব্যাপার আসলে এখানে রয়েছে। তো আমার কাছে তো দেখে খুব ভালো লাগছে এবং প্রত্যেকটা বোটই এত সুন্দর যে বলার মতো না। তো আশেপাশে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, একবার ভেবে দেখেন তো এই মানুষগুলো কত সুখী। জানালা খুললেই এই নদীর বাতাস তারা অনুভব করতে পারে। তাদের ঘর ভর্তি একদম পিওর অক্সিজেন। তো যার কারণে আমার মনে হচ্ছে যে ইস, নদীর পাশে যদি একটা বাড়ি থাকতো তাহলে আরও বেশি ভালো হতো। রাতের বেলা জানালা খুলে খুব সুন্দর ঘুম আসতো শান্তিতে। এই যে এই বোটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেক বোটের মধ্যে মানুষ রয়েছে। তারা 2 দিন 3 দিন একদিনের জন্য ভাড়া করে থাকে এই বোটগুলো এবং এই পানির মধ্যেই তারা থাকে। একদিন দুই দিন তারা থেকে এনজয় করে, সবকিছু একদম কাছাকাছি সামনে থেকে দেখে। কারণ এখানে রয়েছে অনেক পাখি, অনেক মাছ, অনেক প্রাকৃতিক জিনিসপত্র, যেগুলো দেখতে আসলে খুবই ভালো লাগে। তো এই যে আমরা আরও দেখছি, আমরা এখন পাখির বাসা খুঁজতেছি, কোথায় পাখির বাসা রয়েছে সে পাখির বাসা দেখব এবং পাখিগুলো দেখব যে পাখিগুলো কিভাবে ডিম পাড়ে, সেখানে বাচ্চা ফুটায়। তো আমরা সেই দিকেই যাচ্ছি। অনেক অনেক সুন্দর দেখেন পরিবেশটা, খুব ভালো লাগছে। আর কিভাবে যে সময় কেটে যায় সেটা বোঝাই যায় না। এই যে নৌকা চালক, সে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে এইখানে হচ্ছে পাখির বাসা। দেখেন ভাবা যায় মানে কিরকম একটা একটা খামের উপরে তারা বাসা করেছে, মানে একটু হলে পড়ে যাবে এরকম মনে হয়, বাট তারা পড়ে না। আল্লাহর অশেষ রহমত যে তারা সুন্দর জীবিত আছে। এত সুন্দর লাগলো পাখির বাসাগুলো, আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমার কাছে তো মানে দেখে আমি পুরাই অবাক যে কিভাবে কি সম্ভব। দেখেন আল্লাহর কি অশেষ রহমত, কিভাবে পাখিগুলো বংশবিস্তার করছে এবং কত সুন্দর লাগছে পাখির বেবিগুলো।